আমাদের শরীরে রোগ কেন আসে? তাহলে আমাদের শরীরে রোগ আসে ত্রিদোষে। কি কি সেই ত্রিদোষ? ত্রিদোষ হচ্ছে বায়ু, পিত্ত ও কফ। বায়ু যদি দূষিত হয় তাহলে শরীর সবচেয়ে বেশি রোগগ্রস্ত হয়। ঠিক একইভাবে পিত্ত দূষিত হলেও রোগ আসে এবং কফ দূষিত হলেও রোগ আসে। তাহলে আমাদের এই ত্রিদোষ থেকেই যত রোগের উৎপত্তি হয়। তাহলে এই ত্রিদোষ কিভাবে দূর করা যায়? এই ত্রিদোষ দূর করা যায় যদি এই তিনটা যে বায়ু, পিত্ত, কফ রয়েছে এইগুলোর সমতা শরীরে প্রয়োজন। তাহলে এই সমতা কিভাবে আসবে? এই সমতা আসবে যদি আমাদের মধ্যে আহার সংযম থাকে, বিহার সংযম থাকে এবং আমাদের সমস্ত বিভাগে নিয়ন্ত্রিত জীবনযাপন থাকে। কিভাবে? আহার সংযম, বিহার সংযম এবং আত্মসংযম, সমস্ত ক্ষেত্রে আমরা যদি সংযত থাকি তাহলে আমরা অতি সহজেই এই বায়ু, পিত্ত, কফের সমতা আনতে পারব। যদি এগুলোর সমতা না থাকে তাহলে কি হবে? বাতাস যদি দূষিত হয় তাহলে আমাদের সারা শরীরে যে রক্ত সঞ্চালন পদ্ধতি রয়েছে এই রক্ত সঞ্চালন পদ্ধতি বিঘ্নিত হবে। এর বিঘ্ন ঘটলে কি হবে? এতে শরীরের সমস্ত ক্ষেত্রেই পীড়া উপস্থিত হবে বা বাধা উপস্থিত হবে। কারণ রক্ত যদি সঠিকভাবে সচল না থাকে তাহলে কিন্তু তার গতি যদি হেরফের হয় বা সমস্যা থাকে তার গতিতে, তখন কিন্তু শরীর সবচেয়ে বেশি বাধাপ্রাপ্ত হয়। তাহলে আমাদের পবিত্র বায়ু শরীরে সঞ্চালন প্রয়োজন, এই দিকে আমাদের প্রথমে লক্ষ্য রাখতে হবে। ঠিক একইভাবে পিত্তের সমতা, কফের সমতা আমাদের প্রয়োজন। আমরা যদি উদাসীন থাকি বা আমরা যদি এই ব্যাপারে অলসতা করি তাহলে আমাদের কি হতে পারে? এগুলো কেন আসে? আমাদের এই যে উদাসীনতা, অলসতা এবং সমস্ত কিছু সঠিকভাবে কাজ না করার ইচ্ছা, এগুলো কেন আসে? এগুলো আসে অজ্ঞানতা রূপ অন্ধকার থেকে। তাহলে অজ্ঞানতা রূপ অন্ধকার কেন আসে? কারণ আমরা যদি জগতের কারণকে সঠিকভাবে না বুঝি তাহলে জগতের কোনো কাজই আমরা ঠিকভাবে করতে পারবো না। তাহলে জগতের কারণ কি? জগতের কারণ হচ্ছে তিন। এই তিনটি যে কারণ রয়েছে এর কার্যভাগগুলোকে আমরা তারপর বুঝব। তাহলে কি প্রকৃতি একটা কারণ, প্রকৃতির কার্যভাগ বুঝতে হবে। জীব একটা কারণ, এর কার্যভাগ বুঝতে হবে। নিয়ন্তা একটা কারণ, এর কার্যভাগ বুঝতে হবে।
দুটো জীব এবং নিয়ন্তা, এরা সূক্ষ্মভাবে কাজ করে, স্থূলভাবে কাজ করে প্রকৃতি, এটা দৃশ্যমান, বাকি দুটো অদৃশ্য। যদি আমরা এই ত্রিধারাকে বুঝতে পারি বা ত্রিকারণকে বুঝতে পারি, তাহলে আমরা ত্রিকার্যকেও সঠিকভাবে উপলব্ধি করতে পারবো। যদি না করি তাহলে আমাদের জীবনে কি আসতে পারে? আমাদের জীবনে নেমে আসবে ব্যাধি রূপ অকাল মৃত্যু। তাহলে আমরা এই ব্যাধিকে আমরা কিভাবে দূর করব? আমাদের জ্ঞানের দ্বারাই আমরা এই যে ব্যাধি রয়েছে এটাকে দূর করতে পারবো। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে জ্ঞান লাভ করা। সঠিক যদি জ্ঞান লাভ করতে পারি তাহলে আমাদের শরীর নিরোগ হবে এবং শরীরের মধ্যে যে কার্যকর ভূমিগুলো রয়েছে সেগুলোর প্রকাশ আমরা করতে পারবো। আর তখনই আমাদের জীবনে সমস্ত রকম বাধা, সমস্যা সব কিছু দূরীভূত হবে অতি সহজেই। তাহলে আমাদের শরীরে রোগের কারণ আগে আমরা নির্ধারণ করব এবং এই রোগ থেকে কিভাবে আমরা মুক্তি লাভ করব তার পথ আমরা অনুসরণ করব। তাহলে ত্রিদোষ থেকেই কিন্তু সমস্ত রোগের উৎপত্তি। তাহলে আমাদের ত্রিলোক রয়েছে, সেই ত্রিলোক সম্পর্কে সঠিক জ্ঞান লাভ আগে দরকার। এরপরে আমরা ওই ত্রিলোকের যে তিন রকম দোষ রয়েছে সেই দোষগুলোকে দূরীভূত করতে পারবো। তাহলে প্রাকৃত লোকে হচ্ছে বায়ুপিত্ত কফের অসমতা, চৈতন্য লোকে হচ্ছে যদি মানুষের মধ্যে মূঢ়তা রয়ে যায়, এটা এক মহাদোষ, এতে সংঘর্ষ বিবাদ এসে যাবে। এবং আনন্দ লোকে যদি সংশয় সন্দেহ থেকে যায় তাহলে সেটাও এক মহা দোষ, যার দ্বারা মানুষ কখনোই শান্তি লাভ করতে পারে না। তাহলে আমাদের যে প্রাকৃত মণ্ডলের সঠিক উপায় সেটা জ্ঞানের দ্বারা ঠিক হয়, চৈতন্য লোকের সঠিক উপায় সেটা বিজ্ঞানের দ্বারা ঠিক হয়, এবং আনন্দ লোকের সঠিক উপায় প্রজ্ঞান, তার দ্বারা আনন্দ লোকের যত অন্ধকার, যত সমস্যা, যত বাধা দূরীভূত হয়। তাহলে আমাদের ত্রিলোকের তিন রকম বাধা রয়েছে, এই বাধাগুলোকে আমরা অতিক্রম করব আমাদের বোধের দ্বারা, সঠিক বোধ লাভের দ্বারাই আমরা এগুলোকে অতিক্রম করব। এগুলোকে অতিক্রম করলেই আমাদের ত্রিলোকে যে দোষ এসে যাচ্ছে এই দোষকে আমরা দূর করে ত্রিলোকের গুণকে উপলব্ধি করতে পারবো। তখনই মানুষের জীবনের যে সঠিক গুরুত্ব তখনই আমরা উপলব্ধি করতে পারবো। আর আমরা যদি এইগুলো না করি তাহলে আমাদের পক্ষে কিন্তু মানুষের জীবনের যে উদ্দেশ্য সেটা চরিতার্থ করা সম্ভব হয় না এবং সঠিকভাবে জীবনযাপন করাও সম্ভব হয় না।